অবশেষে বিয়াল্লিশতম এসআই সাব ইন্সপেক্টরদের সারদা যাওয়ার ডাক আসলো। মেডিকেল টেস্ট সহ ভেরিফিকেশনের চূড়ান্ত রেজাল্ট আজকে দিয়ে দিল। তো সেখানে মোট টিকেছে পাঁচশো ছেচল্লিশ জন, এর ভিতর মেয়ে হলো বাইশ জন আর ছেলে হলো পাঁচশো চব্বিশ জন। তো সব মিলিয়ে একদম জেলা রেঞ্জ সহ সব কিছুর ঠিকানা সহ মা বা মা বাবার নাম সহ সব কিছু দিয়ে দিয়েছে স্মারকে। তো জয়েন হলো বিয়াল্লিশতম এসআইদের জয়েন সাতই জুলাই সারদায় তাদের হাজির হতে হবে। আটই জুলাই থেকে তাদের মৌলিক প্রশিক্ষণ এক বছরের জন্য শুরু হবে। ষোলোশো আওয়ার, মানে মানে মোটামুটি চব্বিশ ঘন্টার ভিতর ষোলো ঘন্টায় কাজে ব্যস্ত থাকতে হবে, এরকম একটা বিষয় আর কি। তো যাই হোক, শেষ পর্যন্ত অনেক প্রতীক্ষিত এই ফাইনাল রেজাল্ট। বাদ পড়েছে পঞ্চান্ন জন। যারা বাদ পড়েছে হয়তো মেডিকেল টেস্টের কারণে, অথবা অনেকে হয়তো জয়েন মেডিকেল টেস্টে জয়েন করেনি, অথবা রাজনৈতিক কারণে, যে কোনো কারণবশত পঞ্চান্ন জন বাদ গিয়েছে। তো তাদের দুঃখটা আসলেই কঠিন। যারা সত্যিকার অর্থে এত দূর পর্যন্ত এসে বাদ গিয়েছে তাদের জন্য আসলে সমবেদনা জানানো ছাড়া আর কোনো ভাষা নেই। তবে যারা টিকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনেক দিনের প্রতীক্ষা, কষ্ট শেষ পর্যন্ত সফলতায় পরিপূর্ণ পরিপূর্ণতা পেল। এবং আজকের দিনের উপলক্ষে আজকে আমি আপনাদের জন্য একটা অফার দিচ্ছি যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমার তেতাল্লিশতম এসআই এবং সাতাইশতম সার্জেন্টের লিখিত পরীক্ষার যে কোর্স আমি শুরু করেছি, অলরেডি দুই চারটা ক্লাস হয়েছে যেগুলো রেকর্ড করা আছে। আপনারা যদি একই সাথে এখন লং টাইম বসে একটা প্রসেসিং সুন্দর করে একটা এসআই সার্জেন্ট লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চান বা নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, তাহলে অবশ্যই ভর্তি হয়ে যেতে পারেন। একই সাথে পাঁচটি বিষয়, গণিত, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, মেন্টাল এবিলিটি, পাঁচটি বিষয় আপনারা পাবেন। তো এখন ভর্তি চলছে। বাকি কথা হলো যে এই ক্ষেত্রে রেঞ্জ ভিত্তিক মোটামুটি আমরা দেখলাম যে একটা রেঞ্জ ভিত্তিক একটা ই হয়েছে, যেখানে ঢাকা রেঞ্জের একশো মোট একশো উনপঞ্চাশ জন টিকিয়েছে, রংপুরে টিকেছে এরপরে দ্বিতীয় সর্বোচ্চ একশো চার জন, চট্টগ্রামে তৃতীয় সর্বোচ্চ উনসত্তর জন, এরপর খুলনা খুলনাতে আটষট্টি জন, ময়মনসিংহতে চল্লিশ জন, বরিশালে সাতাশ জনের মতো, এবং সবচেয়ে কম সিলেটে তিনজন। তো বুঝতেই পারছেন যে এসআই নিয়োগটা সাধারণত রেঞ্জ ভিত্তিক, রেঞ্জের বিষয়টা থাকে, যেহেতু এখানে ফিল্ড টেস্ট সহ প্রাথমিক যে যাচাই, স্ক্রিনিংয়ের যে বিষয়গুলো, তারপর রিটেন পরীক্ষা, সব কিছুই রেঞ্জ ভিত্তিক হয়ে থাকে। তাহলে এটা বলতেই পারি যে এটা রেঞ্জ ভিত্তিক বা একটা জেলা ভিত্তিক একটা বিষয় সাব ইন্সপেক্টরে থেকে থাকে। তো যাই হোক, আমরা আশা করছি যে সামনে সার্জেন্ট সার্কুলারটা চলে আসবে। তো এখন আপনারা আর বসে না থেকে প্রস্তুতি আপনাদেরকে নিতেই হবে, আর কোনো শেষ উপায় নেই। একই সাথে আপনাদের কম্বাইন্ড প্রস্তুতি নিতে হবে, একটা চাকরির পাওয়ার জন্য একটা প্রস্তুতি নিতে হবে। এসআই-সার্জেন্ট লিখিত পরীক্ষার প্রস্তুতিগুলো এমন হয় যেখানে অন্যান্য চাকরির পরীক্ষারও ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আপনার কভার হয়ে যাবে। সুতরাং টেনশন না করে সব কিছু মিলে কম্বাইন্ড ওয়েতে একটা প্রস্তুতি নেন, তাহলে দেখবেন রিস্ক বা ঝুঁকি অন্য বিষয়গুলো তখন কমে যাবে। তো আপনাদের সবার জন্য অনেক অনেক শুভ শুভকামনা রইল। সারদায় যাবেন যারা যাবেন তাদের নিয়েও একটা ভিডিও করব যে কিভাবে কি করবেন না করবেন আপনাদের নিয়ে। আর যারা সামনে ব্যর্থ হয়েছেন কিংবা সামনে সুযোগ আছে তারা অবশ্যই বসে না থেকে পড়াশোনা শুরু করেন, আমার সাথে পড়াশোনা করতে পারেন। এই ডিসকাউন্টে বলা যায় অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখন আপনি ভর্তি করার সুযোগ পাচ্ছেন। তো সবাই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।